হ্যালো বন্ধুরা, আমি হারুন, এটা তোমাদের ইউটিউব চ্যানেল Harun-biozone। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি class ten যে chapter2 রয়েছে জীবনের প্রবাহমানতা, তার একটা পার্ট যে বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে ভিডিওটি তৈরি করেছি। এটা হচ্ছে সাঁতরা পাবলিকেশনের বইয়ের line by line এখানে এক্সপ্লেন করবো, কারণ আমি চাই যে তোমরা প্রথমে টেক্সট বুকটাকে ভালোভাবে জানো। টেক্সট বুককে ভালোভাবে না জানলে তুমি সামনের দিকে কোনো এক্সাম ঠিকভাবে ক্র্যাক করতে পারবে না। যে কোনো সাবজেক্টের ফার্স্ট কাজ হচ্ছে তোমার টেক্সট বুককে কমপ্লিট করা, line by line text book, তারপরে সে তারপরে কোয়েশ্চেন অ্যান্সার সলভ করা। ওকে, প্রথম কাজ হবে টেক্সট বুক ফলো করা। তো চলো আমরা শুরু করি। এখানে হচ্ছে বৃদ্ধি এবং বিকাশ, এটা কি জিনিস চলো ভালো করে জানা যাক। তার বৃদ্ধি প্রত্যেক জীবের একটা প্রধান বৈশিষ্ট্য। প্রত্যেকটা জীব, জীব মানে হচ্ছে ওর মধ্যে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে, আর মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে মানে হচ্ছে তার আকার বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে। বৃদ্ধি একটি শারীরবৃত্তীয় ঘটনা, অর্থাৎ এটা ফিজিক্যাল প্রসেস, অনেক রেগুলেশন, অবশ্যই রেগুলেট অর্থাৎ নিয়ন্ত্রণধীন ঘটনা, নিয়ন্ত্রিত হয়। এটি জীবকোষের প্রোটোপ্লাজমের বিপাক ক্রিয়ার ফলে সংঘটিত হয়। অর্থাৎ প্রোটোপ্লাজম কাকে বলছে? নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দুটো মিলিয়ে হচ্ছে আমাদের প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমের বিপাক ক্রিয়ার মাধ্যমে বিপাক ক্রিয়ার মাধ্যমে আমাদের তোমার বৃদ্ধি ঘটে। বৃদ্ধির সময় প্রত্যেক জীবের আকার এবং আয়তনের স্থায়ী এবং অপরিবর্তনীয়ভাবে বেড়ে যাওয়ার ঘটনা ঘটে। তাহলে যখন বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ আমরা যখন আকারে বড় হচ্ছি, তখন কি হচ্ছে, সেই বড়টা আবার বড় থেকে আবার ছোট হয়ে যায় না আমরা, ওই জন্য কি হচ্ছে অপরিবর্তনীয় এবং স্থায়ী, সেটা পরিবর্তন হয় না ঘটনা ঘটে। সেই সঙ্গে কোনো কোষ, সেই সঙ্গে কোনো কোষ বা কলা, বলছে যে সেই সঙ্গে কোনো কোষ, কলা বা অঙ্গের কঠিন বস্তু শুষ্ক ভর সাইটোপ্লাজমে বেড়ে যাওয়ার ঘটনা ঘটে। অর্থাৎ শুধু কোষের সংখ্যা বাড়ে না, কোষের মধ্যে সাইটোপ্লাজমের পরিমাণও বাড়ে, তার মধ্যে কঠিন অঙ্গের কঠিন বস্তুর পরিমাণও বাড়ে, অর্থাৎ হাড়, ধরুন বোনের কথাই বলে শক্ত বস্তু, বোনের বোনের লেন্থও বৃদ্ধি পায়। এবং শুষ্ক ভর, শুষ্ক ভর এখানে একটা পয়েন্ট, শুষ্ক ভর হচ্ছে জীবিত বা সদ্য মৃত জীবদেহকে পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় চব্বিশ ঘন্টা রাখলে জীবদেহের ওজন প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট হ্রাস পায়। কথা বুঝতে পারলেন যে একটা জীবিত বা সদ্য মৃত জীবদেহকে পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় চব্বিশ চব্বিশ ঘন্টা রাখলে তার ওজন ষাট থেকে সত্তর পার্সেন্ট হ্রাস পায়। কেন? কারণ পঁচাত্তর ডিগ্রি টেম্পারেচারে ওর বডি থেকে বেশিরভাগ জল বাষ্প আকারে বা ঘর্ম আকারে বেরিয়ে যায়, যার ফলে তার মধ্যে কি থাকে, জলের পরিমাণ কমে যায়। এটাকে আমরা ড্রাই ওয়েট বা শুষ্ক ওজন বলি। তাহলে বৃদ্ধির মাধ্যমে কি হচ্ছে? শুষ্ক ওজন বৃদ্ধি পাচ্ছে। প্রকৃতপক্ষে বৃদ্ধি হলো জীবের সজীব বস্তুর শুষ্ক ভরের অপরিবর্তনীয়ভাবে বেড়ে যাওয়া। তাহলে জীবের যে শুষ্ক ভর তার অপরিবর্তনীয়, অর্থাৎ কোনো পরিবর্তন ছাড়াই বৃদ্ধি পাওয়াকে বলা হচ্ছে আমরা বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলছি। বৃদ্ধির তিনটে বৈশিষ্ট্য হচ্ছে, একটা বৃদ্ধি হচ্ছে অপরিবর্তনীয়, অর্থাৎ একবার বাড়লো দিয়ে আবার কমে আসলো এরকম হবে না, বৃদ্ধি বাড়ছে মানে বেড়েই যাবে, অপরিবর্তনীয়। বৃদ্ধি প্রোটোপ্লাজম দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ বৃদ্ধি কিছু হচ্ছে কোষের আমাদের মাইটোসিস কোষ বিভাজন করছে, তার মধ্যে সাইটোপ্লাজম বিভিন্ন কোষাঙ্গের পরিমাণ বাড়ছে বলে এটা প্রোটোপ্লাজমের একটা দ্বারা নিয়ন্ত্রিত হয়। বৃদ্ধি হচ্ছে স্থায়ী, অর্থাৎ একবার তুমি যখন বাড়তে বড় হচ্ছ সেটা বড় হয়ে থেকে যাচ্ছ, বড় হয়ে আবার ছোট হচ্ছে না, এই জন্য বলছি কি বৃদ্ধি হচ্ছে স্থায়ী। তাহলে নতুন কোষীয় পদার্থ সংশ্লেষের মাধ্যমে, অর্থাৎ নতুন কোষীয় পদার্থ সংশ্লেষের ফলে, অর্থাৎ কোষ বিভাজনের দ্বারা নতুন নতুন কোষ তৈরি হওয়ার মাধ্যমে জীবদের যে জীবকোষের আকার, আয়তন ও ভরের, তাহলে জীবকোষের কি জীবকোষের আকার বাড়ছে, আয়তন বাড়ছে, ভরের যে পরিবর্তন হয় বা বেড়ে যায়, বিশেষ করে শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলা হয়। তাহলে নতুন কোষীয় পদার্থ, তুমি এত খাবার খাচ্ছ, তো খাবারটা কি হচ্ছে? খাবারের মধ্যে বিভিন্ন পুষ্টিদ্রব্য থাকছে, এই পুষ্টিদ্রব্যগুলো আমাদের শরীরে জমা হচ্ছে, জমা হওয়ার পর সেগুলো কোষ বিভাজন ঘটাচ্ছে এবং কোষ বিভাজনের মাধ্যমে কি হচ্ছে আমাদের শরীরে একটা স্থায়ী পরিবর্তন হচ্ছে, আকার, আয়তন, আকৃতিগত পরিবর্তন ঘটছে, এটাকে আমরা বৃদ্ধি বলছি। তারপর হচ্ছে বৃদ্ধি এবং বিকাশ দুটো পৃথক ঘটনা কিন্তু পরস্পর নির্ভরশীল। তাহলে বৃদ্ধি হলে বিকাশ হবে এরকম কোনো কথা নেই, কিন্তু বিকাশ হলে বৃদ্ধি অবশ্যই হবে। বৃদ্ধি হলো জীবের শুষ্ক ভর বেড়ে যাওয়া, অপরপক্ষে বিকাশ হলো কোনো জীবের জটিলতা বেড়ে যাওয়ার প্রক্রিয়া। অর্থাৎ যখন কোনো একটা শুষ্ক একটা একটা জৈব জৈব বস্তুর মধ্যে শুষ্ক ওজনটা বেড়ে যাচ্ছে তখন সে বৃদ্ধি বলছি, এবং সে বেড়ে যাওয়া বস্তুটার যখন জটিলতা বেড়ে যাচ্ছে তখন তাকে বলছি আমরা বিকাশ। এককোষী জীবদের ক্ষেত্রে নতুন আপত্য কোষটি বৃদ্ধি পেয়ে পরিণত প্রাপ্ত হয়। বহুকোষী জীবদের ক্ষেত্রে বারবার কোষ বিভাজন ঘটে, কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে, কোষগুলো কলাস্তরে বিন্যস্ত হয়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সৃষ্টির মাধ্যমে একটি পূর্ণাবয়ব সৃষ্টি করে। তাহলে এক কোষের ক্ষেত্রে কি হচ্ছে, এক কোষ মানে একটাই কোষ দিয়ে তৈরি, সেই একটা কোষ আবার কি বিভাজিত হয়, বিভাজিত হয়ে তখন নতুন কোষ তৈরি করে। কিন্তু বহুকোষ জীবের ক্ষেত্রে কি হয়, প্রথমে কোষ কোষ বা সেলগুলো থাকছে, সেলগুলো থেকে কি হচ্ছে কলা তৈরি হচ্ছে, এই কলাটা আবার কি হচ্ছে তোমার ডি ডিফারেন্সিয়েশন পদ্ধতির মাধ্যমে, ডি ডিফারেন্সিয়েশন সিয়েশন পদ্ধতির মাধ্যমে হচ্ছে কি স্পেসিফিক টিস্যু তৈরি করে, স্পেসিফিক টিস্যু। যেমন তোমার ধরে নাও হেপাটিক সেল শুধুমাত্র লিভার তৈরি করে দিচ্ছে, তো কোষগুলো প্রথমে নর্মাল বিভাজিত হচ্ছে, পরের দিকে সেটা ভ্রূণ থেকে হচ্ছে স্পেশাল টাইপ হচ্ছে। মানে আমাদের ভ্রূণ অবস্থা থেকে একটাই কোষ থাকে, জাইগোট একটা কোষ থাকছে। এবার জাইগোটটা যখন ধীরে ধীরে মাইটোসিস প্রক্রিয়া বিভাজিত হয়ে থাকছে, তখন আমাদের শরীরে দুশো কুড়ি ধরনের কোষ রয়েছে, মোটামুটি একটা আইডিয়া। তো এই দুশো কুড়ি ধরনের কোষ কোষের কি তৈরি হচ্ছে, আমাদের ব্রেন সেল তৈরি হচ্ছে, রক্ত সেল তৈরি হচ্ছে, তারপর তোমার হচ্ছে লিভার সেল তৈরি হচ্ছে, কিডনির সেল তৈরি হচ্ছে, হার্টের সেল তৈরি হচ্ছে, লাংসের সেল তৈরি হচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা, কিন্তু সব তৈরি হচ্ছে কোথা থেকে? একটাই কোষ থেকে তৈরি হয়েছে। বৃদ্ধির যে পর্যায়ে বলছে, বৃদ্ধির যে পর্যায়ে একটি কোষ থেকে অঙ্গ প্রত্যঙ্গ বিশিষ্ট বহুকোষী জীব তাকে বিকাশ বলা হয়। তাহলে বৃদ্ধির যে পর্যায়ে একটি কোষ থেকে, অর্থাৎ আমরা যখন ভ্রূণ ছিলাম তার একটাই কোষ ছিলাম, একটা কোষ থেকে অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টিকারী বিশিষ্ট বহুকোষী জীব, অর্থাৎ পরে কি আমার ধরে নাও একটা কোষ ছিলাম, এখন বর্তমানে আমাদের ফিফটি ট্রিলিয়ন কোষ রয়েছে একটা অ্যাডাল্ট বডিতে। তো ফিফটি ট্রিলিয়ন কোষ তৈরি হচ্ছে কত? একটা কোষ থেকে। এই ফিফটি ট্রিলিয়ন কোষের মধ্যে আবার কেউ লিভার তৈরি করছে, কেউ আবার তোমার কিডনি তৈরি করছে। লিভার কোষ কিডনি তৈরি করে না, কিডনি কোষ লিভার তৈরি করে না, সব আলাদা হয়ে যাচ্ছে। এটাকে বলা হচ্ছে বিকাশ, জটিলতা বেড়ে যাচ্ছে তোর মধ্যে। তাহলে বৃদ্ধির দশা, বহুকোষী জীবদের বৃদ্ধিকে তিনটি দশায় ভাগ করা যেতে পারে। এক হচ্ছে কোষ বিভাজন দশা, তার কি প্রথমে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কোষের সংখ্যা বৃদ্ধি পাবে। দ্বিতীয় কোষের আকার বৃদ্ধি পাবে। এরপর যখন কোষটা যখন তৈরি হয়ে গেল কোষের, এবার কোষের মধ্যকার সাইটোপ্লাজম, কোষের কোষ অঙ্গাণু ইত্যাদি বেশি বেশি তৈরি হওয়ার ফলে কী হবে, কোষটা নির্দিষ্ট আকারে বৃদ্ধি পাবে, কোষটা ক্রমশ জল গ্রহণ করবে। সজীব বস্তু সংশ্লেষের ফলে কোষের আকার পরিবর্তন অপরিবর্তনভাবে বেড়ে যায়। এবার কোষের বিভাজন, তারপর কোষ যখন আকারে বড় হয়ে গেল, ম্যাচিওর হয়ে গেল, কোষের মধ্যে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট প্রোটিন, কার্বোহাইড্রেট, তোমার লিপিড, এনার্জি, আরএনএ, ডিএনএ ইত্যাদি তৈরি যখন হয়ে গেল, তখন এবার কোষটা একেবারে নির্দিষ্ট টাইপের কোষ তৈরি করতে শুরু করবে। কোষের বিশেষত্ব বিশেষত্ব প্রাপ্ত, অর্থাৎ অর্থাৎ কোষের বিকাশের এ দশাটি বৃদ্ধি প্রক্রিয়া অন্তর্গত। এছাড়া কোন কোষ বিভিন্ন কলায় বিভাজিত। এবার কোষটা বিভিন্ন ধরনের স্পেশাল টিস্যুতে কনভার্ট হয়ে গেল। তা তিনটে স্টেজ, একটা কোষ হচ্ছে বিভাজন হলো, কোষের আকার বৃদ্ধি হলো, কোষের নির্দিষ্ট ধরনের কোষ তৈরি হতে শুরু করলো। দুই নম্বর পয়েন্ট দেখো, মানব বিকাশের বিভিন্ন দশা। তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আমাদের পাঁচখানা দশা দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে কি সদ্যজাত, অর্থাৎ একটা হচ্ছে সদ্যজাত, নাম্বার ওয়ান সদ্যজাত। সদ্যজাত দশাটা কত? ন মাস থেকে, মানে এটা হচ্ছে কত, নয় জিরো থেকে তিন বছর পর্যন্ত, অর্থাৎ মায়ের পেটে যখন বাচ্চা আসছে, প্রথম আসছে, তার নয় মাস দশ দিন পর, অর্থাৎ দুশো আশি দিন পরে বাচ্চা ভূমিষ্ঠ হয়, একে সদ্যজাত দশা বলা হয়। এই সময় শিশুর ওজন আড়াই কেজি থেকে তিন কেজি হয়, অর্থাৎ বাচ্চার জন্ম হয় নর্মাল ওজন আড়াই কেজি থেকে তিন কেজি হয়, অর্থাৎ এর কম হতে পারে বেশি হতে পারে। সদ্যজাত দশা হলো জিরো থেকে তিন বছর বয়স পর্যন্ত সময়কাল, অর্থাৎ জিরো থেকে তিন বছর তিন বছর পর্যন্ত আমরা সদ্যজাত দশার মধ্যে পড়ছি।
এই সময়ে প্রধানত স্তন দুগ্ধ পান করে বড় হতে থাকে। তো বাচ্চা যখন জিরো থেকে তিন মাসের মধ্যে থাকে, তিন বছরের মধ্যে থাকে, তখন কী করে ছ মাস পর্যন্ত মিনিমাম তোমার মায়ের দুধ খেয়েই বড় হয়। অনেক সময় বাড়তি খাদ্য বা তেল খাদ্য সরবরাহ করা হয়। তেল কি ভিটামিন, বিভিন্ন ভিটামিন ডেফিসিয়েন্সি দূর করার জন্য তেল খাদ্য দেওয়া হয়। ছ মাসের পর থেকে শিশুকে দুধের সঙ্গে গলা ভাত, আলু সেদ্ধ, ডিমের কুসুম ইত্যাদি সহজবোধ্য খাদ্য দেওয়া হয়। এই সময়ে বৃদ্ধির জন্য প্রচুর শক্তির প্রয়োজন হয়। দুই থেকে তিন দুই থেকে তিন বছরের শিশু সবসময় হাঁটাচলা করে, এদের ঘুমেরও প্রয়োজন হয় বেশি। তাহলে একটা বাচ্চা যখন মায়ের পেটে আসলো, সেখান থেকে নয় মাস দশ দিন পরে ভূমিষ্ঠ হলো। ভূমিষ্ঠ হওয়ার পর থেকে সেই জিরো ডেজ থেকে তিন বছর পর্যন্ত সময়কাল তাকে বলছে সদ্যজাত দশা। এই এই সময় কি হয়, বাচ্চা কথা বলতে শিখে, হাঁটাচলা করতে শিখে, ঘুমের বেশি প্রয়োজন হয় এবং ছ মাস পর্যন্ত মায়ের দুধ খায়। তারপর ছ মাস পরে মায়ের দুধের সঙ্গে তখন বিভিন্ন ধরনের খাবারকে অল্প অল্প করে তাকে দিতে হয়। এরপরে শৈশব। শৈশব হচ্ছে দেখো তিন থেকে এগারো বছর পর্যন্ত শৈশবকাল। জন্মের প্রথম তিন বছরের শিশু উচ্চতা দ্রুত হার বৃদ্ধি পায়। শৈশবে মাথা আকৃতিতে অনেকটা বড় দেখালেও পরিণত বয়সে মাথার বৃদ্ধি অন্য অঙ্গের তুলনায় অনেক কম হয় বলে মাথা স্বাভাবিক আকারে থাকে। এ সময় এ বয়সে শিশুরা হাঁটা, ছোটাছুটি, ফুটবল খেলা, সাঁতার কাটতে কাজগুলো করে। এরা পূর্ণবয়স্ক মানুষের অনুকরণ করতে ভালোবাসে। এ সময় এদের প্রচুর শক্তি সরবরাহ খাদ্য সরকার পরে এই সময় বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোনের কার্যকারিতা হার বৃদ্ধি। মানে এখানে কি হয় যে জিরো থেকে তিন বছরের মধ্যে ব্রেনের যে সাইজটা থাকে সেই সাইজটা তৈরি হয়ে যায়। এরপর কি হয়, ব্রেনের সাইজের সেরকম কোনো ডেভেলপমেন্ট হয় না, অল্প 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 হয়, কিন্তু এই সময় দেহের বিকাশটা হয়, অর্থাৎ দৈহিক বৃদ্ধিটা হয় বলে এই সময় বিভিন্ন পুষ্টি পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়। এ সময় তারা কি করেন, ছোটাছুটি, ফুটবল খেলা, সাঁতার কাটা ইত্যাদি কাজগুলো করে থাকে। এরপরে বয়স সন্ধিকাল, সবচেয়ে বারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত কী হচ্ছে আমাদের বয়স সন্ধিকাল হচ্ছে। বারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত দশাকে বয়স সন্ধিকাল বলে। এই পরিবর্তন এই সময়কাল মানুষের মুখ্য বৃদ্ধিকাল বলা হয়। এই বারো থেকে বয়স সন্ধিকালকে মুখ্য বৃদ্ধিকাল বলে। এই সময় বিভিন্ন হরমোনের প্রভাবে বালক বালিকাদের দেহের বিভিন্ন পরিবর্তন দেখা যায়। এই সময় ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন, মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন ক্ষরণ হয়। যৌন লক্ষণগুলো স্পষ্ট হয়, অর্থাৎ ছেলে মেয়েদের মধ্যে যে যৌন যৌন চাহিদা, এবং ছেলেদের ক্ষেত্রে গোঁফ উঠা গোঁফ উঠা, তারপর হচ্ছে তোমার পেশি মজবুত হওয়া এবং হচ্ছে কি বুক চড়া হয়, এগুলো মেয়েদের ক্ষেত্রে স্তনগ্রন্থি বৃদ্ধি করে, চুলের চুল আকারে বড় হতে থাকে, এদের গলার স্বর নরম হয়, এদের স্কিনগুলো পাতলা হয়। এই সমস্ত বৈশিষ্ট্যগুলো তোমার হরমোনের প্রভাবে হতে থাকে। দেহের বিকাশ ভালোভাবে ঘটায় স্বাস্থ্যবান পেশিবহুল শরীর গঠন হয়। এই সময় কি বিকাশটা খুব ভালো ঘটায়, স্বাস্থ্যবান পেশিবহুল পুরুষ তৈরি হয়। পিটুইটারি গ্রন্থির নিঃসৃত হরমোনগুলো হরমোনগুলো সক্রিয়তার দেহের সর্বাঙ্গীন সামঞ্জস্য বৃদ্ধি বৃদ্ধি ঘটে। অর্থাৎ এই সময় শরীরে পিটুইটারি মধ্যে গোনাড হরমোন ক্ষরণ হয়। বিশেষ করে গোনাড হরমোন ক্ষরণ হওয়ার ফলে সর্বাঙ্গে সারা দেহের আমার বৃদ্ধির বিকাশ ঘটে। এই দশায় যৌন হরমোন টেস্টোস্টেরন ছেলেদের ক্ষেত্রে, ইস্ট্রোজেন প্রজেস্টেরন মেয়েদের ক্ষেত্রে ক্রিয়ার ফলে যৌনাঙ্গের বৃদ্ধি ঘটতে থাকে। হরমোনের প্রভাবে পুরুষ স্ত্রীদের গৌণ যৌন লক্ষণ প্রকাশ পায়। তখন কিশোর কিশোরীরা দ্রুত প্রাপ্তবয়স্কের দিকে এগোতে থাকে এবং প্রজননক্ষম হয়। তাহলে এই সময় কি হচ্ছে, বডিতে ছেলেদের বডিতে টেস্টোস্টেরন, মেয়েদের বডিতে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের জন্য কি অনেক রকম তাদের গৌণ যৌন বৈশিষ্ট্য প্রকাশ পায়, হলো এদের বৃদ্ধি বিকাশ ভালোভাবে ঘটে। এরপর অ্যাডাল্ট, কুড়ি থেকে ষাট বছর পর্যন্ত বয়সে অ্যাডাল্টহুড বলা হয়। এই দশায় মানুষদের যৌন অঙ্গ, শুক্রাশয়, ডিম্বাশয়ের পূর্ণ বিকাশ, অর্থাৎ যেটুকু বিকাশ বাকি ছিল সম্পূর্ণ বিকাশটা কিন্তু এখানে হয়ে যায়। তাদের কার্যকারিতা বৃদ্ধি পায়। বিদ্যালয়ে পড়াশোনা শেষ করে মহাবিদ্যালয়ে যায়, মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরা স্বাধীনভাবে বাঁচতে চায় এবং কর্মে স্বনির্ভর হতে চায়। এই সময় কী হয়, এ সময় তোমার নিজের স্বাধীন স্বাধীন স্বাধীনতাকামী মনোভাব তৈরি হয়। অর্থাৎ পড়াশোনা শেষ করে দেয়, পড়াশোনা শেষ করার পর এবার চাকরির খোঁজে লেগে পড়ে, কর্মসংস্থানে লেগে পড়ে। বার্ধক্য, ষাট বছরের পরের বয়সকে বার্ধক্য বলা হয়। ষাট বছরের সময় থেকে মানবদেহের প্রজনন ক্ষমতা হ্রাস পায়, অর্থাৎ এ সময় কী হয়, জনন ক্ষমতা হ্রাস পাচ্ছে, বার্ধক্য দশা শুরু হয়। এ সময় বহু কোষের মৃত্যু ঘটায়, দেহে বার্ধক্যের ছাপ পড়ে। এই সময় বয়স হলে আমাদের চামড়াগুলো ঝুলে যায়। কারণ কি হয়, চামড়াগুলোকে টান করে রাখার জন্য যে যে পরিমাণে মাইটোসিসের দরকার হয় সেই মাইটোসিসটা এখানে ঘটে না, যার ফলে কি হচ্ছে, তোমার কোষের যে পরিমাণ কোষ ক্ষয় হচ্ছে তার চেয়ে কম পরিমাণ কোষ তৈরি হচ্ছে বলে আমাদের স্কিনগুলো ঝুলে যায়, হলো। এবং শেষ পর্যন্ত এভাবে হতে হতে একসময় আমরা মৃত্যুর দিকে ঢলে পড়ি। কর্মজীবন থেকে অবসর নিয়ে অনেক বিভিন্ন সংস্কারমূলক কাজে নিজেকে নিয়োগ করি। এবার ধরুন কেউ চাকরি করছিল, সে চাকরি থেকে অবসরের পর এবার বিভিন্ন কর্মসংস্কারমূলক কাজের দিকে লেগে পড়লো। অনেক হতাশাগ্রস্তরা, অনেক হতাশাগ্রস্ত, অনেক ফ্রাস্ট্রেশনে বাড়িতে ঢুকে গেল ঢুকে গেল। তারপর হচ্ছে কি, এই সময় সহজপাচ্য অনাহার, তারপর হচ্ছে কি, এই সময় নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হয়, মর্নিং ওয়াক করতে হয়, যোগাভ্যাস করতে হয়, ঘরের শিশুদের দিকে নজর দেওয়া, প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করা দরকার। তুলনায় স্ত্রীদের আগে আসে, তাহলে বার্ধক্যের দশাটা পুরুষদের তুলনায় স্ত্রীদের বেশি আগে আসে। তাহলে আমাদের পাঁচটা দশা, একটা হচ্ছে কি সদ্য দশা, ইনফ্যান্সি জিরো থেকে তিন বছর পর্যন্ত, তারপর শৈশব হচ্ছে তিন থেকে এগারো পর্যন্ত, বয়ঃসন্ধিকাল এগারো থেকে কুড়ি থেকে পর্যন্ত, পরিণত দশা হচ্ছে কুড়ি থেকে ষাট পর্যন্ত, বার্ধক্য দশা ষাট থেকে তোমার মৃত্যু পর্যন্ত। এরপর এরপর আমরা কিছু কোয়েশ্চেন পড়ি। দেখো, উদ্ভিদের বৃদ্ধি, উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি কোথায় হয়? অগ্রস্থ ভাজক কলার কোষে। উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে কোথায় হয়? এটা অগ্রস্থ ভাজক কলার কোষে, কলার কোষে হয়। অর্থাৎ উদ্ভিদের ডগার দিকে যে কোষগুলো থাকে ভাজক কলা, সেখানে সবচেয়ে বৃদ্ধি। কত বছর বয়স শৈশব দশা আসে? আমাদের বললাম কত, তিন থেকে এগারো বছর বয়সটা হচ্ছে শৈশবকালীন দশা, তিন থেকে এগারো বছর বয়সকে বলা হয়। পরিণত দশা, পরিণত দশা কত বছর বয়স কালকে বলা হয়? এটা হচ্ছে কুড়ি থেকে, আমাদের কুড়ি বছর থেকে ষাট বছর পর্যন্ত যে বয়স, সেই বয়সটা বলা হয় পরিণত দশা। বৃদ্ধির কটি দশা রয়েছে? বৃদ্ধির তিনটি দশা রয়েছে। একটা হচ্ছে সেল ডিভিশন, কোষ বিভাজন, একটা হচ্ছে কোষ বিভাজন দশা, দুই নম্বর হচ্ছে কি আকৃতি, কোষের আকৃতি বৃদ্ধি, তিন নম্বর হচ্ছে কি বৃদ্ধি, সরি সরি বৃদ্ধি দশা হচ্ছে, দশা হচ্ছে পাঁচখানা বৃদ্ধি দশা রয়েছে। একটা হচ্ছে কি জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত, জিরো থেকে জিরো থেকে তিন বছর পর্যন্ত আমাদের শৈশবকালে, এই শৈশব বলছি ইনফ্যান্সি পিরিয়ড, ইনফ্যান্সি। তারপরে তিন থেকে এগারো পর্যন্ত আমরা পাচ্ছি কি শৈশব। এবার বারো থেকে কুড়ি পর্যন্ত আমরা পাচ্ছি কি, বারো থেকে কুড়ি হচ্ছে বয়স সন্ধিকাল, সন্ধিকাল। আর কুড়ি থেকে ষাট পর্যন্ত পাচ্ছি আমরা কি, সেটাকে বলা হচ্ছে তোমার মানে অ্যাডাল্টহুড, অ্যাডাল্টহুড না, সেটাকে বলা হয় তোমার এ, সেটাকে আমরা বলছি তোমার হচ্ছে পরিণত দশা, পরিণত দশা, পরিণত দশা। আর ষাটের ষাট থেকে পরবর্তী মৃত্যু পর্যন্ত হচ্ছে বার্ধক্য দশা।
বয়ঃসন্ধিকালে কোন হরমোন প্রভাব পুরুষদের বিতরণে পুরুষদের শুক্রাশয় থেকে শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন টেস্টোস্টেরন হরমোন খরিত হয়, যে হরমোনটাকে পুরুষদের পুরুষের চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ হয়, গৌণজন বৈশিষ্ট্য, যেমন হচ্ছে তাদের দাড়ি গোঁফ তৈরি হওয়া, তাদের কাঁধ চওড়া হওয়া, হাড় মজবুত হওয়া, পেশি পেশি মোটা হওয়া, তারপর তোমার হচ্ছে থিক ভয়েস অর্থাৎ গলার স্বর মোটা হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। এরপর যে ভ্রূণ মাতৃজঠরে কতদিন ধরে থাকে, এটা ন মাস, নাইন মান্থ টেন ডেজ, মানে মোটামুটি টু হান্ড্রেড এইটটি ডেজ। এটা বলা হয় জেস্টেশন পিরিয়ড, জেস্টেশন পিরিয়ড। মানুষের কোন সময়কে মুখ্য বৃদ্ধিকাল বলা হয়ে থাকে? মানুষের মুখ্য বৃদ্ধিকাল বলা হয় তোমার বয়স সন্ধিকাল, অর্থাৎ বারো থেকে কুড়ি বছর পর্যন্ত বয়স সন্ধিকাল। নারীদের বয়স সন্ধিকালে কোন হরমোন উল্লেখ করা যায়? এদের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, প্রজেস্টেরন। তারপর হচ্ছে ভ্রূণের বৃদ্ধিকে কি বলা হয়? ভ্রূণের বৃদ্ধিকে কি বলে? বিকাশ। বৃদ্ধি অপরিবর্তন, ঠিক না ভুল? বৃদ্ধি অপরিবর্তনীয়। কোষের কোষ বিভাজনে জীবের কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়াতে কোষীয় বিভাজন জীবের কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়ার একটা দশা, বৃদ্ধির দশা। বৃদ্ধি কোন ধরনের বিপাকক্রিয়া? একটা উপচিতিমূলক বিপাকক্রিয়া। উপচিতি অর্থাৎ শুষ্ক ওজনের যখন শুষ্ক ওজন বাড়বে যখন, তখন সেটা উপচিতি বলা হয়। শুষ্ক ওজন কাকে বলা হয়? একজন জীবিত বা একটা সদ্যমৃত ব্যক্তিকে চব্বিশ ঘন্টা ধরে যদি পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে রেখে দেওয়া হয়, তার বডির weight sixty to seventy percent কমে যায়। তারপর যে ওজন থাকে তাকে আমরা বলি কি শুষ্ক ওজন। তো শুষ্ক ওজন বৃদ্ধি পাচ্ছে কেন বলে একে বৃদ্ধি একটা তোমার উপচিতি প্রক্রিয়া। এবার এর উপরে এমসিকিউ কোয়েশ্চেন দেখো, জনন জননাঙ্গ এবং জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণ কখন? এটা বয়ঃসন্ধিকাল দশা না কখন? বয়ঃসন্ধিকাল, কারণ এই সময় কি হয়, বিভিন্ন হরমোনগুলো ক্ষরণ হয়। দুই নম্বর পয়েন্ট বলছে কি, দুই নম্বর প্রশ্ন, কথা বলতে শেখা মানব বিকাশের কোন দশার বৈশিষ্ট্য তা স্থির করে? তাহলে আমাদের কি শৈশব দশায় তোমার কথা বলতে পারে। তা বৃদ্ধির কোন দশা, মানে জিরো থেকে তিন বছর বয়স পর্যন্ত ওর মধ্যে কথা বলা হয়। বৃদ্ধির কোন দশায় কলা এবং অঙ্গ গঠিত হয় তা শনাক্ত করো। তাহলে এখানে এক কোষ বিভাজন, কোষ কোষের বিভাজন দশায় কোষের বিভেদন দশায় এবং কোষ বিভাজন কোষের আকার, কোষ বিভাজন এবং কোষের আকার বৃদ্ধি দশায় এখানে কি হয় কলা অঙ্গের বিভেদন ঘটে। বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে নিচের কোন নিচের নিচের সঠিক বক্তব্য নিচের সঠিক বক্তব্যটি চিহ্নিত করো। বিকাশের মাধ্যমে জীবদের ওজন, আকার, আয়তন বাড়ে। জীবদের ওজন, আকার, আয়তন বাড়ে। এখানে একটা জিনিস ভুল হলো যে তিন নম্বর যে কোয়েশ্চেনটা আমরা পড়েছি কোষ না, এখানে বলছে কি বিভাজন দশায় বৃদ্ধির কোন দশায় বৃদ্ধির কোন দশায় কলা অঙ্গ গঠিত হয় তা শনাক্ত করো। কলা অঙ্গ মানে কি? ধরুন আমি বললাম যে লিভার সেল থেকে লিভার, হেপাটিক সেল থেকে লিভার তৈরি হলো, তাহলে হেপাটিক সেল থেকে তৈরি রেনাল মানে কিডনির কোষ তৈরি হবে না, শুধুমাত্র হেপাটিক সেলই তৈরি হবে, লিভারই তৈরি হবে, মানে একটা নির্দিষ্টতা আসছে, ওটা অবশ্যই হচ্ছে বিভেদন দশায়। বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? বিকাশের মাধ্যমে জীবদের ওজন, আকার, আয়তন বাড়ে, not be, এটা হচ্ছে বৃদ্ধির মাধ্যমে, বৃদ্ধির মাধ্যমে। বৃদ্ধি বিভাগ কোষ বিভাজন দশায় কলা এবং অঙ্গ গঠিত হয় না, এটা হচ্ছে তোমার বিভেদন দশায় বা ডিডিফারেন্সিয়েশন দশা। বৃদ্ধি কোষের আকার বৃদ্ধিকরণ দশায় গৌণ কোষ প্রাচীর সৃষ্টি স্থূলকরণ হয় না, এটা ব্যাপার নয়। প্রাণীর বৃদ্ধির সময় ভ্রূণ জায়গোটে পরিণত হয়, জায়গোটে পরিণত জায়গোট থেকে জীবের সৃষ্টি হয়। তো বৃদ্ধি বিকাশ সময় দুটো বৃদ্ধি এবং বিকাশ দুটোর কথা বলছে এখানে, তাহলে দুটো কথা যখন বলবো তখন বিভেদ দশার কারণে বিকাশের মধ্যে পড়ছে, বৃদ্ধির মধ্যে পড়ছে, সুতরাং বি এখানে কারেক্ট অপশন। সঠিক জোড়াটি নির্বাচন করুন। তা বলছে কি শৈশব বৃদ্ধির হার হ্রাস, শৈশব বৃদ্ধির হার খুব দ্রুত গতিতে ঘটে। বার্ধক্যে অস্টিওপোরোসিস, অস্টিওপোরোসিস মানে এখানে হাড়গুলো দুর্বল হয়ে পড়ে, তারপরে কি হাড় দুর্বল, হাড় দুর্বল হয়ে পড়ে, কারণ এখানে তোমার ক্যালসিয়াম ডিপোজিশন হয় না। বয়ঃসন্ধি পরিণত মানসিকতা প্রকাশ, পরিণত টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ সূচনা, এখানে হচ্ছে বার্ধক্য অস্টিওপোরোসিস। পরিণত সাথে খুব হরমোন ক্ষরণ হয়, হরমোন ক্ষরণ হয় কখন? যখন আমার তিন থেকে এগারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত, বয়ঃসন্ধিকালে। তাহলে এখানে তাহলে বার্ধক্য দশা হয়ে গেল। সজীব বস্তুর সজীব বস্তুর শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে আমরা কি বলি? আমরা বৃদ্ধি বলি। মানুষের বিকাশকে কটি ভাগে ভাগ করা যায়? মানুষের বিকাশকে তোমার তিনটে পাঁচটা ভাগে ভাগ করছি আমরা। একটা হচ্ছে কি শৈশবকাল, একটা জিরো থেকে জিরো থেকে এক, জিরো থেকে তিন, তিন থেকে এগারো, এগারো থেকে কুড়ি, কুড়ি থেকে ষাট, ষাট থেকে মৃত্যু পর্যন্ত। হরমোনের প্রভাবে পুরুষের স্ত্রীলোকের যৌনাঙ্গের বৃদ্ধি পাওয়ার যে দশা সেটি হলো কি বয়ঃসন্ধিকাল দশা। কুড়ি থেকে এটা হচ্ছে কত? এটা হচ্ছে বারো থেকে কুড়ি। পরিণত দশার সময়কাল হলো কত? পরিণত দশা একবার ম্যাচুরেশন, ম্যাচুরিটি পরিণত দশা কুড়ি থেকে ষাট বছর পর্যন্ত। নিচের কোন বছরগুলো বয়ঃসন্ধি চিহ্নিত করে? বয়ঃসন্ধি হচ্ছে বারো থেকে কুড়ি বছর। নেক্সট, কত বছর পর মানুষের প্রজনন ক্ষমতা হ্রাস পায়? ষাট বছর পরে প্রজনন ক্ষমতা হ্রাস পায়। বহুকোষী জীবের বৃদ্ধির প্রধান দশা হল কত? বহুকোষী জীবের বৃদ্ধির তিনটে দশা হচ্ছে। একটা কি দশা? প্রথম দশাটার নাম হচ্ছে তোমার কোষের বিভাজন, কোষের আকার বৃদ্ধি, তারপর কোষের বিভেদন। তিনটি দশা পাওয়া। একটা হচ্ছে কি কোষের বিভাজন, বিভাজন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে কি কোষের আকার বৃদ্ধি, আকার বৃদ্ধি। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে কোষের বিভেদন বা ডি ডিফারেন্সিয়েশন। তারপর হচ্ছে কি মানুষের মুখ্য বৃদ্ধিকাল কখন? এটা হচ্ছে কি বয়স প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক দশা। মানুষের মুখ্য বৃদ্ধিকাল হচ্ছে প্রাপ্তবয়স্ক দশায়, মুখ্য বৃদ্ধি না সরি বয়ঃসন্ধিকাল দশা। বৃদ্ধির প্রধান বৈশিষ্ট্য হলো, বৃদ্ধির প্রধান বৈশিষ্ট্য বৃদ্ধির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কত? তিনটি, যেটা এখন লিখলাম আমি। সদ্যজাত শিশুর ওজন সাধারণত কত? দুই থেকে তিন কিলো। দেখো কি দুই থেকে আড়াই থেকে তিন কিলো। মানুষের বৃদ্ধি তিন থেকে এগারো বছর বয়স পর্যন্ত সময়কে কি বলা হয়? এটাকে শৈশবকাল বলা হয়, শৈশবকাল। কত বছর বয়স থেকে মানুষের বার্ধক্য শুরু হয়? ষাট বছর বয়স থেকে। তারপর হচ্ছে কি কত বছর বয়সে মানুষের বার্ধক্য শুরু হয়? ষাট বছর বয়সে হলো। বৃদ্ধির একটি বৈশিষ্ট্য হলো বৃদ্ধি হচ্ছে কি অপরিবর্তনীয়, না এটা ভুল, এটা হচ্ছে ফলস, এর অপরিবর্তনীয়। বৃদ্ধি হচ্ছে স্থায়ী এবং অপরিবর্তনীয়। মানবদেহ বৃদ্ধিতে সাহায্য করে হরমোন হলো কি কি? S T H, T H, S T H, thyroxine, thyroxine, S T H, adrenaline, thyroxine. উনিশ নম্বর কোয়েশ্চেন হচ্ছে কি তোমার এসটিএইচ এবং সোমাটোট্রপিক হরমোন এবং থাইরক্সিন, যেটা তোমার থাইরয়েড গ্রন্থি বেরোয় এবং এর উদ্দীপ্ত কার দ্বারা? পিটুইটারি গ্রন্থির দ্বারা। মানবদেহের পরিস্ফুটনের যে দশায় বন্ধু বান্ধব খেলা খেলার প্রতি আকর্ষণ জন্মায় সেটি হলো কি শৈশবে, যেখানে বারো থেকে কুড়ি বছর বয়সে শৈশবে বা শৈশবের ক্ষেত্রে হয় এটা। ঝুঁকি নেওয়ার প্রবণতা বৃদ্ধি পায় কোন বয়ঃসন্ধিকালে? আবার হচ্ছে নিচের কোনটি বৃদ্ধি দশা নয়? কোন দশা? নিচের কোন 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 কোনটি বৃদ্ধি দশা নয়? কোষ বিভাজন, আকার বৃদ্ধি, কোষের সংশ্লেষ, কোষ বিভাজন। তাহলে কোষ কোষ বিভাজন তো হচ্ছেই, তাহলে কোষের সংশ্লেষ এটা এটা পার্ট না। এই ছোট্ট টপিকটা এখানে শেষ করা হলো। তো তোমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.